তোমাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো,
ধরো, উত্তর দিতে বললে কি দিবা?
উত্তর দিতে পারলে দেবো তোমাকে পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
ও বাবা, বলো।
বলো, কোন মাস্টার ছাত্র পড়ায় না?
সব মাস্টারই তো ছাত্র পড়ায়,
বন্ধুরা তোমরাও কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে বলে দাও কি হবে। একদম সহজ কিন্তু। সব মাস্টার ছাত্র পড়ায় সেটা তো আমিও জানি, কিন্তু কোন মাস্টার ছাত্র পড়ায় না আমি এটা তোমাদের বলতে বলেছি।
গানের মাস্টার
গানের মাস্টার এটা হবে না বন্ধু, এটা হবে না।
হবে না?
না, গানের মাস্টার তো গান শেখায় এসে, তো পড়ায় না। ভেবে বলো, ভেবে বলো, ফটাফট বলো। যদি বলতে না পারো তাহলে আমি বলে দিচ্ছি, তাহলে এই পাঁচশো টাকাটা দিতে হবে না।
আর তুমি পারবে গো?
অবশ্যই পারবো, আমি তো কোশ্চেনটা করেছি, আমি জেনেই তো করেছি।
আমি পারবো না।
পারবে না?
না, বলে বলো
তাহলে আমি বলে দেবো, একটু ভাববে না, একদম সহজ ছিল কিন্তু।
তাহলে। দাঁড়াও, আরেকবার ভাববা নেই, দাঁড়াও। আমার মাথা কোন কোন সব মাস্টার তো আর পারবো না।
বন্ধুরা তাহলে আমি বলে দিচ্ছি, এই টাকাটা আমাকে আর দিতে হলো না। তাহলে এই অ্যান্সারটা হবে পোস্ট মাস্টার ছাত্র পড়ায় না।
রাইট, মাথা ঢোকেনি।
তাহলে যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata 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 tata.
আজ tata.